এরকম শুটকি থাকলে আর কি লাগে, শুটকি ভুনা থাকলে। <laughs> দেখেন আপনাদের গোলু কি করে। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আবারও নতুন দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে হচ্ছে বুধবার 13 তারিখ। এটাকে বলে কাক ডাকা ভোর, কারণ এত ভোরে কাকই ডাকে। দেখেন কাক, সবার আগে ঘুম থেকে উঠে কাক। আজকেও 4টার সময় ঘুম ভেঙেছে। আজানের সময় উঠে 5টার দিকে উঠে গেছি, উঠে নামাজ পড়লাম। এখন আসলাম একটু ব্যালকনিতে ভোরের হাওয়াটা গায়ে লাগানোর জন্য। রাস্তায় একটা মানুষও নেই। আজকে তেমন একটা কুয়াশা নেই, কুয়াশাটা অনেকটাই কম অন্যান্য দিনের থেকে। আসলে অনেক ভোরে ঘুম থেকে উঠলে না খুবই ভালো লাগে, একটা আলাদা ভালো লাগা কাজ করে, যে মানে কেমন যেন একটা সতেজ সতেজ ফিল হয়। কাক ডাকছে, চড়ুই পাখিরা এখনো উঠে নাই, চড়ুই পাখিরা এখনো ঘুম। তো ভিউয়ার্স, সেই অনেক ভোরবেলা 5:30টায় আপনাদের সাথে কথা বলে তারপরে আবার ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে, প্রায় 8:15 কি 8:30 বেজে গেছে। উঠে তাড়াহুড়া করে ছোট ছেলে তো সকালে নাস্তায় ভাত খাই, তো ওর জন্য ভাত বসালাম। বড় ছেলেকে ওদের জন্য নাস্তা আনতে পাঠালাম, ওরা পরোটা খাবে বাপ ছেলে। আর আমার জন্য রুটি করলাম, ওয়াশিং মেশিনে কাপড় ধুলাম, কাপড় শুকালাম, সবগুলো আবার একটু রোদের মধ্যে দিলাম। টোটাল সব কাজ শেষ করে আবার আপনাদের সামনে আসলাম। এখন অবশ্য আমি নাস্তা করিনি, আপনাদের ভাইয়াকে বিদায় দিয়ে দিলাম। তো হেল্পিং হ্যান্ড আসছে, কিন্তু আসলে হেল্পিং হ্যান্ড না রাখাটাই আমি মনে করি বেটার, কারণ ওর আশায় যদি কাজ ফেলে রাখি সেই কাজটা সারাদিনই থেকে যায়। সেজন্য দেখা যায় নিজের কাজ নিজে করাই ভালো। এই যে আমার কাজ এখন আমার অলমোস্ট কয়টা বাজে, 11টা 10 বাজে, সব কাজ শেষ। আর আজকে আমার রান্না বান্না নেই, কারণ গতকাল যা রান্না করেছি তা আজকে দুপুর রাত চলে যাবে। এটা খাওয়ার লোক শুধু আমার দুই বাচ্চা, আপনাদের ভাইয়া খায় না, আমি খাই শুধু একবেলা। সো এখন আমি নাস্তা করতে যাব, আমার জন্য রুটি করেছি, আবার কালকের জন্য কিছু রুটি করে রেখেছি।
কারণ আমার রুটি ছাড়া অন্য কিছু ভালো লাগে না। একটা রুটি খাবো, একটু ভাজি দিয়ে চা খাবো, দুটা ডিম খাবো, ডিম সিদ্ধ করতে দিয়ে আসছি। মোটামুটি ঘরের সব কাজ শেষ, শুধু ফাইনাল একটা ঝাড় দেওয়ার বাকি আছে। তো আমার কাজ শেষ হয়েছে, হেল্পিং হ্যান্ড আসছে, তো এখন ওর জন্য কোনো কাজ বাকি নেই। তো কি করবে, ঘর কালকে মুছছে, ঘর মোছাবো না, এমনি ঘর দোর একটু ঝাড়ু দিবে। আর আমি ফার্নিচার এর মধ্যে মুছে ফেলেছি। আসলে আমি ঘরের কাজ তেমন একটা দেখাই না, কেন এগুলো দেখতে বোর লাগে, কারণ আমরা যারা ফ্যামিলি ব্লগিং করি তারা রোজ বিছানা ঝাড় দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া এগুলাই দেখাতে থাকে। অনেকে এগুলো নিয়ে নানা রকমের বাজে কথা বলে, তো এই জন্য আমি ভাবি যে না, এগুলো দেখানোর দরকার নেই, এগুলো আমার পার্সোনাল ঘরের কাজ, আমরা প্রতিদিন করি, এগুলাই থাক। এর বাইরে এমনি আপনাদের সাথে কথা বলি, রান্নাবান্না শেয়ার করি, এই আর কি। তো যাই হোক, চলেন আপনাদেরকে নিয়েই গল্প করতে, কথা বলতে বলতে নাস্তা করে নিই। এই যে বসে গেলাম আমার নাস্তা নিয়ে। আপনাদের ভাইয়া খেয়ে যাওয়ার পর একটু ভাজি আছে, ওটা রুটি আর এই ডিম, সিদ্ধ ডিম, চা একসাথে নিয়ে নিয়েছি। সিদ্ধ ডিমটা আসলে আমার এখন খেতেই হচ্ছে, ভিটামিন ডির অভাব হয়ে গেছে শরীরে এত বেশি। আর সিদ্ধ ডিমটা একটু মানে কেন জানি সাদা সাদা খেতে ইচ্ছে করে না, অনেক সময় বমি আসে। তো আজকে একটু ভেজে নিলাম, একটু তেলে হালকা একটু ভেজে নিলাম, এখন খেতে ভালো লাগবে। চাও নিয়ে নিয়েছি একসাথে, কারণ রুটি চা ভাজি আমার একসাথে খেতে ভালো লাগে, সেই জন্য খেয়ে নিই। 11টা বাজে, আসলে প্রায় সময় এরকম আমার লেট হয়। আর আমার সকাল সকাল অবশ্য নাস্তা করতে ইচ্ছাও করে না, ওই জন্য সব কাজ শেষ করে তারপর আমি নাস্তা করতে বসি। বিসমিল্লাহ। ওটাই আমার কাছে ভালো লাগে, কাজ ফেলে খাওয়াটা আমার হয় না। এটার জন্য আপনাদের ভাইয়ের কাছে আমি প্রচুর বকা খাই। ও বলে যে ফার্স্টে খেয়ে নাও, আমার মনে হয় খেতে গেলে কাজ দেরি হয়ে যাবে। এই যখন 11টার ভিতর আমার সব কাজ শেষ, আমি ফ্রি। এরপরে সারাদিন আমি অন্য কাজ করতে পারবো, টাইমলি নামাজটাও আদায় করতে পারবো। কাজ ফেলে থাকলে না নামাজ পড়তেও দেরি হয়ে যায়। আর আমার বাচ্চারা তাড়াতাড়ি নাস্তা করতে পছন্দ করে, দুইটা বাচ্চাই। ছোটোটা যেদিন তাড়াতাড়ি উঠবে ওকে দিতে হবে। আমি হেল্পিং হ্যান্ডের আশে ঘুমাইছিলাম, সে দেখি যে 8:30 বাজে, মামা ভাত দাও। খাওয়ার পর আর দুপুরে খাওয়া হবে না, একবারে বিকেলে। বিকেলে বলতে মানে 4টা 5টার দিকে লাঞ্চ বলেন ডিনার বলেন একসাথে করে ফেলবো, আর রাতে কিছু খাবো না। এটা কিন্তু লাল আটা রুটি, সাথে একটু আটা মিক্স আছে সাদাটা, বাট লাল আটা রুটি আমার কাছে এটা খুব ভালো লাগে। ভিউয়ার্স, নাস্তা করে নিই, ইনশাল্লাহ আবার দেখা হবে। মা ছেলে একটু ছাদে আসলাম রোদ লাগাইতে গায়ে। এই যে আপনাদেরকে ছাদের থেকে আমার একটু ভিউটাও দেখাই।
দেখেন তো ছাদে আসলাম রোদ লাগাই, যদিও রোদের অতটা ইয়া নাই। আগে অনেক সুন্দর ছিল এই ছাদটা, বাট এখন আসলে টেক কেয়ারের অভাব। এটা ছিল আমার মেহেন্দি গাছ, কিন্তু মরে গেছে। বিশাল একটা মেহেন্দি গাছ ছিল। আর এই যে এটা হচ্ছে আমাদের মেন রোড। হ্যাঁ দেখেন আপনাদের গোলু কি করে। ভেবেছিলাম রান্না করব না, তো হেল্পিং হ্যান্ডে দিয়ে আসলাম, একটু শুটকি ভুনা করব। তো আমি মা ছেলে একটু রোদ খাই, আপনাদের গোলুকে একটু রোদ লাগাই। তো ভিউয়ার্স, ছাদের থেকে চলে আসলাম। চলে এসে এর মধ্যে হাসিনা আপা সব কাটাকোটা করে দিয়েছে। বলেছিলাম যে একটু শুটকি বোনা করব। দুই রকমের শুটকি, এখানে সুরি শুটকি আর লটিয়া শুটকি নিয়েছি। একটা বেগুন দিয়ে সাথে টমেটো দিয়ে একটু ভুনা ভুনা করব। এখানে পেঁয়াজ কলি কেটে দিয়েছে, কাঁচামরিচ বাটা দিয়েই ভুনাটা করবো, একটু লাল মরিচ দিব, পেঁয়াজ এগুলা দিয়ে, কারণ কালকে যে সবজি রান্না করেছি খেতে ইচ্ছা করছে না, ওটা বাচ্চারা খাবে। আজকে ঝাল ঝাল করে একটু শুটকি ভুনা করব। সব কিছু রেডি, জাস্ট চুলায় বসাবো। তো এই যে তেল দিয়ে দিয়েছি, আমি পেঁয়াজ দিচ্ছি, দিয়ে দিচ্ছি। একটু একদম নরম করে নিব। তো এই যে আমার পেঁয়াজ এবং পেঁয়াজ কলিটা একটু নরম হয়ে গেছে, আমি এখন মশলা দিয়ে দিচ্ছি। আসলে শুটকি বোনা আমরা এক একজন এক রকম করি, সবাই মোটামুটি রান্না পারি, কিন্তু তারপরে এক একজন এক এক রকমের রান্না করি। লাল মরিচের গুঁড়াটা জাস্ট একটু কালার আসার জন্য দিব। আমি বেসিক্যালি দিব কাঁচামরিচ, একটু ঝাল ঝাল করে রান্না করবো। শীতকালে আসলে তরকারিটা ঝাল না হলে ভালো লাগে না। আমি ঝাল বেশি খাই, অনেকে আছে ঝাল কম খাই, কিন্তু আমি ঝালটা বেশি খাই। মশলাটা ভালো করে কষিয়ে ফেলবো, তার সাথে শুটকিটা কষাবো একটু পরে, আগে মশলাটা কষিয়ে নেব। আমি কিন্তু এখানে আদা রসুন বাটা দিইনি, আমি শুটকিতে আদা রসুন বাটাটা একটু কম দিই, অনেকেই দেয়, বাট আমি দেই মাঝে মধ্যে দেই, মাঝে মধ্যে দেই না। এই যে দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলার কালারটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। শুটকিটা দিচ্ছি, শুটকিটা দিয়ে দিচ্ছি, কষিয়ে নিই। বেগুন না দিলে এভাবেও খাওয়া যাবে, এটা অনেক মজা লাগবে। এই যে আমার শুটকিটা কষানো হয়ে গেছে, এখন আমি বেগুন আর টমেটোটা দিয়ে দিব। আপাতত আমি চুলাটা একটু অফ করে রেখেছি, কারণ মশলার একটা ইয়ে উঠছে, ছিটকানি উঠতেছে, সেই জন্য। যাই হোক, এই যে বেগুন আর টমেটোটা দিয়ে দিলাম। সিম্পল রান্না আসলে, আমি কোনো রেসিপি শেয়ার করছি না, যেটা আমি আমার জন্য রান্না করছি ওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, that's it. Viewers, আমার রান্না শেষ, এই যে চলে আসলাম খেতে। দেখেন কি সুন্দর হয়েছে স্মেলটা, উফ, এরকম শুটকি থাকলে আর কি লাগে।
বসে গেলাম। তখন রান্না শেষ করে নামাজ পড়লাম। নামাজ পড়ে একটু খারাপ লাগতেছিল, শুয়েছিলাম। অলমোস্ট 3:30 বেজে গেছে। ভাবলাম খেয়ে নিই, বাচ্চারা খেয়ে নিয়েছে ওরা। বড় ছেলের টিচার গেছে নামাজ পড়ে, ও খেয়ে নিয়েছে, এখন ও পরীক্ষা দিতে যাবে, মডেল টেস্ট। ভিউয়ার্স, এত টেস্ট, আপনাদেরকে যদি একবার খাওয়াতে পারতাম, অসম্ভব টেস্ট হয়েছে এটা। তেলের উপরে কষিয়েছি, এত টেস্ট। আমার খাওয়া দেখলে আপুদের খাইতে ইচ্ছে করে, সে আপুরা চলে আসেন, অসম্ভব মজার, সে আপুদের জন্য এটা।